কেমন আছেন আপনারা সবাই? আজকে আবার চলে এসেছি রোমিও বক্সের ফ্রেমে। আষাঢ়ের এই সুন্দর এক বিকেলে সন্ধ্যার একটু আগ দিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একজন চমৎকার গেস্ট নিয়ে, যার অনেক গুণাবলী রয়েছে। একাধারে তিনি গায়ক, একাধারে তিনি চলচ্চিত্র পরিচালক, নাট্য পরিচালক এবং তিনি চাইলে এই বাংলা নাটকের জগতে দুর্দান্ত দাপটের সাথে অভিনয় করতে পারতেন। এমন একজন মানুষকে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন দেখি তিনি কে। আমাদের সাথে আজকে আছে এলান ভাই, ইয়ামিন এলান ভাই। আসেন ভাই, আমরা একটু বসে বসে কথা বলি, অনেক গল্প করব। অনেক ব্যস্ততার মাঝখানে আপনাকে পেয়েছি এই সুন্দর এই বিকেলটাতে আপনার সাথে বসে কিছু কথা বলবো। Please sit down.
Thank you.
তারপরে ভাইয়া কেমন আছেন? দিনকাল কেমন চলছে?
ভালো আছি নওয়াল ভাই, ভালোই যাচ্ছে ইনশাল্লাহ।
শুটিং টুটিং এর ব্যস্ততা এখন কেমন?
ব্যস্ত কম, আমরা তো কম কাজ করি, তো সে অর্থে ব্যস্ততা কম।
আর এমনি পাঁচই আগস্টের পরে এমনিতে তো কাজ খুব কম হচ্ছে ইন্ডাস্ট্রিতে, ভালো কাজের সংখ্যাও যেমন কমে গেছে, আর ছোটখাটো কাজগুলোও তেমন হচ্ছে না। এটা এটার সাথে কি আপনি একমত?
না, ঠিক সেটা আমি বলতে পারছি না যে কতখানি কমেছে বা আসলেই কমেছে কিনা। আমাদের কিছুটা সমস্যা তো হয়েছেই। ধরুন পাঁচই আগস্টের আরেকটু পেছনে যদি যাই, নির্বাচন জানুয়ারির এক তারিখে নির্বাচন ছিল, তার আগে থেকেই মানুষজনের ভেতরে একটা সংশয় ছিল যে সামনে একটা নির্বাচন আছে এই সময়টায়। অনেকে, যেহেতু আমাদের কাজটা আসলে এন্টারটেইনমেন্ট, এটা তো শৌখিনতা, এটা নিত্য প্রয়োজনীয় কিছু না, যার কারণে লোকে খুবই খুবই নিশ্চিত অবস্থায় বা যখন মানুষের মনটা একটু ভালো থাকে তখন এসব কাজ করতে পছন্দ করবে, আমার যেটা বিশ্বাস। তো আমি দেখতাম যে প্রযোজক যারা ছিলেন বা পরিবেশক যারা ছিলেন তাদের ভিতরেও একটা ব্যাপার ছিল, ঠিক আছে সামনে নির্বাচন আছে, আসুক কি হয় দেখি। তারপরে তারপর নির্বাচন একটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরেও বা একটা নতুন সরকার গঠন হওয়ার পরে তো একটা সময় থাকে, একটা ট্রানজাকশন পিরিয়ড থাকে, পাঁচ ছ মাস তো ঠিক হতে লাগে,
একটা হযবরল ক্রাইসিস গেল,
তারপরেই তো শুরু হলো আন্দোলন এবং তারপরে সরকার পরিবর্তন বা যাই বলুন আপনি এটাকে। তো যার কারণে আসলে এখনো এখন আবার শুনছি যে বা নির্বাচন হোক, সামনে কারা আসে দেখি, এই যে কথাগুলো, এগুলো তো খুব বাতাসে ভাসে এইসব শব্দগুলো, এগুলো কাজে এফেক্ট করছে হয়তো, আমার আমার কাজে হয়তো এফেক্ট করছে, সবার করছে কিনা আমি জানি না। আবার নাও হতে পারে, হতেই পারে যে সবারই একটা ভালো সময় যায়, খারাপ সময় যায়। তো আমার হয়তো একটা ডাল সময় যাচ্ছে যেটা আমি হয়তো বুঝতে পারছি না।
তার মধ্যে থেকেও তো আপনার কয়েকটা সিঙ্গেল নাটক বের হয়ে গেল। আবার আমরা শুনছিলাম আপনি একটা সিনেমা নিয়ে বেশ ব্যস্ত ছিলেন, মানে প্রি প্রোডাকশন করার জন্য একটা গানও ইন্ডিয়া থেকে আপনি করিয়ে আনলেন, শুটিং এ যাবেন। ঠিক এই মুহূর্তে দেশে একটা চরম ক্রাইসিস পজিশন চলে আসলো।
প্রডিউসার থেকে শুরু করে পারিপার্শ্বিক অবস্থাটাও ভালো না, কথাটা কি ঠিক?
এরকম একটা অবস্থায় আসলে আমি টুকটাক সিঙ্গেল নাটক কিছু করেছি, এর ভেতরেও মোস্টলি নিজস্ব প্রযোজনাই করেছি আমরা। আর সিনেমাটা যেটা নিয়ে কাজ করবার বা প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছিল, সেটাও আসলে বিভিন্ন অস্থিরতার কারণে একটা পর্যায়ে এসে থমকে আছে। আমরা সিনেমার গানটা খুব, আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যান, স্পটিফাই বা আইটিউন্স, এমনকি ইউটিউব টপিকে, এখানে এইসব জায়গাতে গানটা অসম্ভব জনপ্রিয়। তো আমি গানটা এখনই ডিসক্লোজ করছি না, কিন্তু গানটা এই সিনেমার গান এবং সিনেমাটা নিয়ে আমাদের টিমের সকলেরই খুব আশা আছে, ছিল, আশা করি থাকবে। তো কিন্তু এই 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 কাজগুলো করার জন্যেও কিন্তু আমাদেরকে একটা বিরতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু তারপরে এখনও আমরা কিন্তু একটা স্টেবল জায়গাতে যেতে পারিনি, যার মাধ্যমে আসলে একটা সিনেমার মতো জায়গায় হাত দেওয়া যায়। আর বলতে পারেন যে আমরা সেই অর্থে ওই ধরনের অভিজ্ঞ মানুষ নই যে যে কোনো পরিস্থিতিতে একটা কিছু বানিয়ে ফেলতে পারবো আর কি।
তারপরে তো আসলে আপনাদের মতো নির্মাতা যারা আছেন, আপনারা বলতে চান না যে আপনারা ভালো নির্মাতা, আপনারা তো ভালো নির্মাতা, আপনাদের থেকে আমরা সবসময় ভালো কাজ আশা করি। সিনেমাটা সামনের বছর যদি আমাদের দেশের পরিস্থিতি ভালো হয়, এবং বৈশ্বিক পরিস্থিতিও খুব খারাপ এখন তো, ইরান, আমেরিকা, তারপর ইসরায়েল, একটা বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি চলছে। আর আমি যতটুকু শুনেছি আপনার সিনেমার যে গল্পটি সেটা ছয়টা ঋতু কেন্দ্রিক, অর্থাৎ আপনি যে এক মাস বা দুই মাসে শুটিংটা শেষ করে দিতে পারবেন তেমনটি নয়, আহ ছয়টি ঋতু বা তিনটি ঋতুর একটা মিশ্রণ মনে হয় আছে। একটু যদি খুলে বলতেন।
এটা ঋতু না বলে সরাসরি আমি এটাকে এইভাবে বলতে চাই যে এটা প্রাকৃতিক পরিবেশটা এটার জন্য খুব জরুরি। ধরুন আমি বলছি যে ওই সময়টা বৃষ্টি হচ্ছিল, আর তারপরে আমি যদি বলছি যখন যে শরতের আকাশে ছেলেটা কোনো একটা মুগ্ধতা নিয়ে তাকিয়েছিল, আমি যখন এই কথাগুলো বলছি তখন যদি পরিবেশেও ওটা থাকে তাহলে আমার কাছে ব্যাপারটা বিশ্বাসযোগ্য হবে বলে আমার মনে হয়। তো সেই কারণেই আসলে এই ঋতু পরিবর্তনের ব্যাপারটা আসলে এখানে জরুরি। কিন্তু এই ঋতু পরিবর্তনের দিকে তাকিয়ে একটা ছবি বানানো আমাদের দেশের জন্য আসলে যথেষ্ট কষ্টকর, কারণ আপনি জানেন যে শিল্পীদের শিডিউলের ব্যাপার আছে, তারপরে হচ্ছে আমাদের সামর্থ্যের ব্যাপার আছে। তো যার কারণে কাজটা কঠিন এবং কাজটাকে, এই কঠিন কাজটাকে সহজ করবার জন্যেই আসলে অভিজ্ঞতার প্রয়োজন হয়, এবং সেইখানেই আমি আপনাকে বলেছিলাম একটু আগে যে আমরা সেই অর্থে আসলে অভিজ্ঞ মানুষ নই।
একজন গায়ক হিসেবে বা একজন ব্যান্ডের ভোকাল হিসেবে আপনার একটা তুমুল পরিচিতি আছে। আপনি যদি নব্বই দশকের একজন শিল্পী হতেন বা ওই সময়ের একজন ব্যান্ডের ভোকাল হতেন বা গিটারিস্ট হতেন, তাহলে আজকে আপনার ইয়েটা থাকতো, আপনার যে খ্যাতিটা থাকতো সেটা আকাশচুম্বী থাকতো। তো এই ক্ষেত্রে কি আপনার কোনো আফসোস হয়?
এটা আসলে আমার কাছে মনে হয় এটা আপনার আপনার নিজস্ব মতামত, কারণ আমরা আসলে কেউই জানি না যে আমরা আসলেই সেই জনপ্রিয়তা পেতাম কিনা।
আসলে সরি একটু ইন্টারাপ্ট করলাম, নিজস্ব মতামত থেকে বলছি না, আপনার যে অগণিত দর্শক আছে তারা আমাকে বলেছে, বা আমি নিজেও আপনার একজন ভক্ত, আপনার গান শুনি।
জি জি।
আপনি যদি নব্বই দশকে জন্মগ্রহণ করতেন, আপনাদের যে অসাধারণ কিছু গান আছে, তাও এক ডজনের বেশি জনপ্রিয় গান আছে, সেই গানগুলো সেই সময় যদি রিলিজ হতো তাহলে আপনারা তো খ্যাতির একটা শীর্ষে থাকতেন, প্রথম শ্রেণীর একজন একটা ব্যান্ড হিসেবে আপনারা আজকে আপনাদের অবস্থান থাকতো। আর এখন তো হাতে হাতে মোবাইল, কেউ বিভিন্ন রকম গান শুনছে, মানে শুধু ব্যান্ডের গান শুনছেন, আর ব্যান্ডের গানের এখন সেই সময়টাও খারাপ যাচ্ছে। তো ইদানিং আপনার একটা গান বের হয়েছে, আপনি আসলে খুব প্রচার বিমুখ, আপনি বলতে চান না, এটা কোথায় বের হয়েছে, ব্যান্ডের গান না আপনার একক গান ছিল?
সম্প্রতি যে গানটা প্রকাশ পেয়েছে এটা একটা কাভার সং, এটার নাম হচ্ছে জীবন তো একদিন চলতে চলতে থেমে যাবে। গানটির রচয়িতা রফিকুজ্জামান স্যার, এটার সুর করেছেন আলম খান স্যার, উনিই সঙ্গীত পরিচালনা করেছিলেন। পরবর্তীতে ছবিটি একটি সিনেমাতে গিয়েছিল, তো সিনেমাতে এবং রেকর্ডিং দুটোতেই গানটি গেয়েছেন আমাদের সবার প্রিয় প্রবাল চৌধুরী স্যার। গানটির যেহেতু গানটির যারা সৃষ্টির সঙ্গে জড়িত ছিলেন তাদের ভেতরে শুধু রফিকুজ্জামান স্যারই বেঁচে আছেন, আলম খান স্যারও নেই, প্রবাল চৌধুরী স্যারও নেই। তো আমরা গিয়েছিলাম রফিকুজ্জামান স্যারের বাসায়, গিয়েছিলাম এই গানটা কাভার করবার অনুমতি নেওয়ার জন্য। তো তার সঙ্গে কথা বলতে গিয়ে দেখলাম যে আমরা এক সাগরের মধ্যে পড়েছি। কারণ হচ্ছে জ্ঞান, অভিজ্ঞতার এটা একটা সাগর। তিনি তিনি এবং তার স্ত্রী দুজন মিলেই আমাদেরকে খুব সাদরে আমন্ত্রণ করলেন এবং আমাদেরকে খুব আপ্যায়িত করলেন। তিনি খুব দামি দামি বেশ কিছু কথা বলেছেন। এর ভিতরে প্রথম কথাটাই হচ্ছে এটা যে আমার গান গাওয়া হোক এবং এটা সময়ের সাথে যুগে যুগে নতুন যেই আসুক সেই গাক, কারণ তা না হলে গান বেঁচে থাকবে না। কাভার সং নিয়ে অনেকের একটা টেনশন থাকে, কারণ অনেকেই অনুমতি দিতে চান না, আবার অনেকেই মনে করেন যে গাওয়া হলো এটা আমাকে ছাপিয়ে গেল কিনা, এরকম একটা ব্যাপার অনেকের ভিতরে থাকে।
বাইরের দেশে আসলে খুব শিল্পীদের ধারে কাছে গিয়ে যে অনুমতি নিয়ে আসবে ওটারও কিন্তু ধার ধারে না। ওই গানটা ওনার ভালো লেগেছে, আমি এখান থেকে কাভার করলাম, এটা একটা ট্রিবিউট, তাকে শ্রদ্ধা জানানো। যাদের গান কাভার করা হয় তারাও এটাকে শ্রদ্ধা হিসেবেই নেয়, আমাকে জিজ্ঞেস করলো না, আমাকে এই করলো না, এই ব্যাপারগুলো কিন্তু বাইরে কমই হয়।
আমাদের দেশে আসলে গানের ব্যাপারে এই সংকটগুলো কেন? অনেকে ভাবে যে কপি করে বা অনুমতি নেয়নি বা কপিরাইট হয়েছে, চুরি হয়েছে, এমনটা কেন?
এইটার আমার কাছে মনে হয় বেশ কয়েকটা গুরুতর কারণ রয়েছে। এর ভিতরে একটা হচ্ছে বেশ কিছু গানের আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু দেখা যায়। যেমন আমাদের এখানে অনেক গান আছে যেগুলোকে আমরা বলি হচ্ছে প্রচলিত গান। তো প্রচলিত গান বলে পৃথিবীতে আর কোথাও কিছু আছে বলে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি দেখিনি। এখন এই প্রচলিত গানে কি কেউ সুর করেনি, কেউ লিখেনি, কেউ গায়নি? আসলে সত্যিকার অর্থে ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে যারা মাটির শিল্পী, যারা ভাটিয়ালি গান গেয়েছেন, যারা বাউল গান করেছেন, এরা আসলে তো নামের পেছনে ছিলেন না। আমার নামটা কেউ মনে রাখবে কিনা, আমার নামটা ঠিক কোথায় কিভাবে লেখা হবে, ওনারা তো আর সেই চিন্তা করেননি। তারা বৈঠা বাইতে বাইতে একটা গান গেয়েছেন, তারা কেউ একটা আশ্রমে গিয়ে একটা গান গেয়েছেন, ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে কাজ করতে করতে একটা গান গেয়েছেন, মুখে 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 আজকে হাজার বছর ধরে, হাজার হাজার বছর ধরে এই গানগুলো টিকে আছে। তো এই গানগুলোর যখন আইডেন্টিটি ক্রাইসিস দেখা দেয়, তখন তার পরবর্তী সময়কার যারা শিল্পী, গীতিকার, সুরকার, তারা কিন্তু চান না যে আমার গানটাও একসময় এরকম ভাবে কেউ বলুক সংগৃহীত, আমার গানটাও কেউ একসময় বলুক যে এটা প্রচলিত গান, আমার গানটার স্রষ্টা আমি এবং আমার এই নামটা প্রচারিত হোক। এইখান থেকে তাদের একটা ক্রাইসিস সৃষ্টি হয়েছিল। আমি বলবো এটা খুবই সাময়িক, এটা এটা অবশ্যই তারাও এখন বোঝেন যে এই যুগে আর এটা হবার সুযোগটা কম। কিছু অসৎ কাজ যে হয়নি তা নয়, যে একজনের গান আরেকজনের নাম দিয়ে চালিয়ে দেওয়া বা এই ধরনের ঘটনা যে হয়নি একেবারে, এটাও বলে ফেলা যায় না। এই কারণেই অনেকের ভিতরে এই ক্রাইসিসটা সৃষ্টি হয়েছে। আর ব্যান্ডের ক্ষেত্রে একটা আলাদা ক্রাইসিস সৃষ্টি হয়েছে, যেটা হচ্ছে এই ঘটনাগুলোকে প্রম্পট করে। বেশিরভাগ ক্ষেত্রেই ব্যান্ডের ভোকাল যখন ব্যান্ড থেকে আলাদা হয়ে যায়, ব্যান্ডগুলো সেই গানটাকে ধরে রাখার চেষ্টা করেছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু এই ক্রাইসিসটা আগে হয়েছে যে কেউ কাভার করতে পারবে না, এই কথাটা বলছে কেউ পারবে না, কিন্তু আসলে পারবে না হচ্ছে ওই ভোকাল আলাদা হয়ে গেছে যিনি। এই ক্রাইসিসগুলো হয়েছে।
এলান ভাই, কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল, প্লাস আজানও দিয়ে দিছে। চলেন আমরা বাসার ভিতরে গিয়ে কফি খেতে খেতে কথা বলি।
চল
চল। ছাদ থেকে বাসায় নেমে এসেছি কফি খেতে। কফি খেতে খেতে এলান ভাইয়ের সাথে তার বাকি গল্পগুলো শুনবো, যেগুলো উনি আগে কখনো কোথাও বলেননি। আমরা কথা বলছিলাম ওনার সাথে কাভার সং এর বিষয় নিয়ে। ভাইয়া বলেন কাভার সং এর বিষয়গুলো।
তো কাভার সং এর কাভার সং এর ক্রাইসিসটা আমার কাছে মনে হচ্ছে ব্যান্ডগুলোর সঙ্গে বেশি হয়েছে। ব্যান্ডগুলো ব্যান্ডের ভোকাল আলাদা হয়ে গিয়ে ব্যান্ডের গানগুলো আবার করছে নতুন লাইন আপের সঙ্গে। এই বিষয়টাকে প্রিভেন্ট করার জন্য ব্যান্ডগুলো করেছে কি, মোটা দাগে বলে দিয়েছে আমার গান কেউ কাভার করতে পারবে না। এটা আমার এটা আমার ধারণা, কিন্তু খুব বদ্ধমূল ধারণা যে
যেমন এই ক্ষেত্রে আমরা দেখেছিলাম আর্কের হাসান ভাইকে করতে, মাইলসের শাফিন ভাইকে করতে। আসলে তো ওই গানগুলো গেয়েই ওনারা জনপ্রিয় হয়েছেন, ওনাদের তো আসলে হৃদয়ের মধ্যে গানগুলো ধারণ করেন, কিন্তু ব্যান্ডও আবার কঠোর না হয়ে পারছে না, যেহেতু আমাদের অ্যাসেট।
হ্যাঁ হাসান ভাই,
এরকম কি ব্যাপারগুলো?
হ্যাঁ এটা হয়েছে কি যে আসলে কঠোর হওয়াটা উচিত হয় না, কারণ আমার কাছে মনে হয় যে কঠোর হয়ে তো আর আসলে জনপ্রিয়তা ঠেকানো যায় না, কিন্তু ঠেকানোর চেষ্টা করা হয়েছে আসলে। এবং বেশিরভাগ ব্যান্ডই দেখা যায় ভোকাল চেঞ্জ হওয়ার পরে কিন্তু তারা খুব স্ট্রাগল করে, এবং অনেক ব্যান্ড এরপরে আর কখনো ঘুরে ওই জায়গাটায় পৌঁছাতে পারেনি, বেশিরভাগ ক্ষেত্রেই তাই হয়েছে। আমার কাছে মনে হয় সাম্প্রতিক সময়ে ভোকাল চেঞ্জ হওয়ার পরেও ব্যান্ড শুধু ঘুরে দাঁড়ায়নি, তারা বরং আরো ভালো করেছে। এটা হচ্ছে, এই উদাহরণটা হচ্ছে শিরোনামহীনের। তাদের ভোকাল চেঞ্জের পরে আমি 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 নিজে ব্যক্তিগতভাবে, আমি যেহেতু তাদের শ্রোতা, একজন ভক্ত হিসেবে আমি খুব ভয়ই পেয়েছিলাম যে ব্যান্ডটা বোধহয় এই গেল, কিন্তু হয়নি। নতুন ভোকাল আরো ভালোভাবে অ্যাডপ্ট করেছে এবং আরো সুন্দরভাবে দর্শক তাকে নিয়েছে। কিন্তু এটা কিন্তু সবার ক্ষেত্রে তা হয়নি। কিন্তু মাকসুদ ভাই চলে যাবার পরে কি বা ফিডব্যাককে মানুষ ওভাবে নিয়েছে? নেয়নি।
নেয়নি।
দেখুন লুমিন ভাই ফিডব্যাকের এখন বর্তমান যিনি ভোকাল, আমি ওনাকে অত্যন্ত পছন্দ করি, তাকে আমার এত ভালো লাগে, তার ব্যক্তিত্ব, তার গান গাওয়া, তার গায়কী, কিন্তু দর্শক তো ওভাবে নিল না। আমার কাছে এই ক্রাইসিসটা কিন্তু লেগেছে। ব্যান্ডগুলো কি করেছে, এই ব্যান্ডগুলো যখনই ওই ভোকাল বেরোয় যায়, ভোকাল তাদের নিজস্ব লাইন আপ নিয়ে সোলো হিসেবে অথবা নতুন ব্যান্ড হিসেবে তখন কিন্তু এই ব্যান্ডের গানগুলো করছে, যে গানগুলো অলরেডি জনপ্রিয়। এটাকে প্রিভেন্ট করবার জন্যে মাইলসও উদ্যোগ নিয়েছিল, শিরোনামহীনও উদ্যোগ নিয়েছিল, আর্কও নিয়েছিল, সবাই নিয়েছে।
আর কো উদ্যোগ নিয়েছিল,
এই এই প্রিভেনশনের জন্য কিন্তু ওই শব্দটা দায়ী যে গান কাভার করতে পারবে না। কিন্তু আসলে তো তখন এই নতুন শিল্পী যারা, আমাদের মতো শিল্পী যারা, আমরা যখন কাভার করতে যাই তখন আমাদের মধ্যে একটা সংশয় সৃষ্টি হচ্ছে যে কাভার করলে যদি ওনারা রাগ করেন। আমি আবার যখন তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি তখন তারা বলছে হ্যাঁ করো, তোমার দাম রয়েছে। বললাম এই যে আপনি ওই ইন্টারভিউতে বলেছেন আমাদের গান করতে পারবেন না, তখন উন্নয়নের বলেছে যে আরে বোকা, এটা তো একটা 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 কনফ্লিক্টের ব্যাপার, সো এটা আসলে না, কাভার তো করবা, গান তো বেঁচে থাকবে এইভাবে, সবাই এইভাবে বলেছে। কিন্তু এই যে কথাটা যায় তখন আসলে এই কথাগুলো ছড়ানোর পরে তখন মানুষজনের মধ্যে এই ক্রাইসিসটা ক্রিয়েট হয় যে তাহলে কি আমাদের আমাদের গান কাভার না করাই ভালো, করলে যদি আমার নামটা মুছে যায়, এইটা। তবে মোটা দাগে একেবারে সবার মধ্যে এটা আছে এটা বলা ঠিক হবে না, বোধ হয় হয়তো কারো কারোর মধ্যে আছে।
এবার আরেকটি প্রশ্ন করতে চাই, আপনি বাংলাদেশে প্রচুর মিউজিক ভিডিও বানিয়েছেন, বলা যায় মিউজিক ভিডিওর নির্মাতাদের মধ্যে আপনি একজন রাজা, জিঙ্গেলের রানী একজনকে বলা হতো, ঠিক আপনি তেমনটাই, আপনি প্রচুর মিউজিক ভিডিও বানিয়েছেন। এটা কিভাবে সম্ভব হলো এবং এই গানের সংখ্যা কেমন হবে?
আমাদের যে প্রতিষ্ঠান ই মিউজিক, ই মিউজিক থেকে আমাদের নির্মিত মিউজিক ভিডিওর সংখ্যা হাজার তিনেক হবে, তিন হাজারের কাছাকাছি হবে।
হাজার তিনেক।
জি, তিন হাজারের কাছাকাছি হবে
এই গানগুলো আপনারা কত বছরে রেকর্ড করেছেন বা শুটিং এ গিয়েছিলেন?
বিগত বারো কি তেরো বছরে। সেই হিসেবে অঙ্কটা খুব বেশি আমি বলবো না। আমাদের নির্মিত মিউজিক ভিডিওর সংখ্যা বেশি হবার পিছনে অনেকগুলো ফ্যাক্টর আছে, যেটা আপনি যদি দেখেন অনেকেই হয়তো রসিকতা করে বলেই ফেলতে পারেন যে খুব বেশি পাইকারি হার হয়ে যাচ্ছে কিনা, সে পাইকারের ব্যাপারটা আছে। গান আমার কাছে মিউজিক ভিডিওটা কি ছিল
আমার কাছে আবার একটা জিনিস মনে হয়েছে এক্ষেত্রে, যে আপনি মনে হয় কাউকে ফেরাননি, কোনো ক্লায়েন্টকে ফেরাননি, হয়তোবা তার মিউজিক ভিডিও বানানোর ক্ষেত্রে কিছুটা বাজেট কম আছে, তারপরে আপনি নিজে যেহেতু একজন গায়ক, একজন শিল্পী, সেই জায়গাটা থেকে আপনি তাকে ফেরাতে পারেননি, এই কারণেই কি গানের সংখ্যা এত?
খানিকটা এটা এটা অবশ্যই একটা মানে জরুরি পয়েন্টই আপনি বলেছেন যে এটা একটা অন্যতম কারণ। তবে আরো কয়েকটা ফ্যাক্টর জড়িত। আপনার যেই আপনি যে কারণটার কথা বললেন সেই কারণটার কয়েকটা অভিজ্ঞতা আমি, একটি অন্তত অভিজ্ঞতা আমি শেয়ার করতেই চাই। সেটি হচ্ছে একবার আমাদের দেশের একজন লেজেন্ডারি সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, তিনি আমাদের অফিসে এসেছিলেন। তখন আমাদের অফিস ধানমন্ডিতে। তিনি একজন ক্লায়েন্টকে নিয়ে এসেছিলেন এবং তিনি প্রথমবারের মতো আমাদের কাছে এসেছেন। আমাকে বললেন যে আমরা মিউজিক ভিডিও করতে চাই। তো সব আলোচনা শেষে বাজেট টাজেট নিয়ে সব কিছু যখন লক হয়ে গেল, তো আমরা এরকম চা পরিবেশন করেছি, একসাথে চা খাচ্ছি। তখন হঠাৎ করে বললেন যে আসলে আমরা তো আর তোমাদের কাছে আসতে পারবো না, ক্লায়েন্ট যদি কাজ করতে চায় তখন আসি, আমাদের এত বাজেট হয় না। তাই আমি বললাম কি বলেন, ছোটবেলায় আপনাদের ক্যাসেট কিনলাম, আপনার গান শুনলাম, আপনার ব্যান্ডের গান শুনলাম বিটিভিতে, তখন মনে হয়তো ব্যান্ড করবো, এরম করে নাচবো, সেই আপনি মিউজিক ভিডিও নিয়ে আপনার এরম জায়গা মানে এরকম একটা আক্ষেপ তৈরি হবে, তা আমরা আছি কি করতে? আমি বললাম আপনি গান তৈরি করেন, গান দেন, ভিডিও হবে, যেভাবে পারি সেভাবে হবে। আসলে ওই ভিডিওর সংখ্যা বেড়ে যাওয়ার পেছনে আসলে ওইটাই সবচেয়ে বড় কারণ যে আমার টিমে যারা কাজ করে এরা কেউ আমাকে কোনোদিন প্রশ্ন করেনি যে এই কাজটা আমরা কেন করছি।
শুধু প্রশ্নই না, তাদের কারো মনেই কখনো সৃষ্টি হয় যে প্রশ্ন জাগেনি যে ইলান এই কাজটা কেন ধরছে, এই কাজটা কেন করছে। তাদের কাছে মনে হয়েছে এটা একটা গান এবং এটা পরিবেশিত হওয়া প্রয়োজন এবং পরিবেশিত হওয়ার জন্য একটা ভিডিও প্রয়োজন। আমি এটা যেভাবে ফিল করেছি, আমার দলের সবাই সেটাই ফিল করেছে, যার কারণে সম্মিলিতভাবে এই জায়গাটা আসা সম্ভব হয়েছে। নয়তো আমি একা পরিচালক কিছু করতে পারতাম না।
Good team work.
অবশ্যই আমি একা পরিচালক, আমি বলতাম আমি ভিডিও বানাবো, আমার দলের লোকজন যদি সেভাবে না ভাবতো, বলতো যে না আমি এই পারিশ্রমিকের নিচে কাজ করবো না, না আমি এই অনারিয়ামের নিচে যাব না, তাহলে তো হতো না। সবাই করেছে,
মানে এক্ষেত্রে শুভ্র, জুয়েল আজাদ, আপনার <clears throat> যে টিম মেম্বার, তারা অনেক সাপোর্ট করেছে,
সবাই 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 সাপোর্ট করেছে। শুভ্রর কথা তো না বললেই না। শুভ্র আজকে চোদ্দ পনেরো বছর আমার সঙ্গে, সে অক্লান্তভাবে, তার কোনো ঈদ নেই, তার কোনো মানে পুজো নেই, তার কোনো অনুষ্ঠান নেই, ঈদের দিন সে বসে বসে তার পরিবারকে সময় না দিয়ে তাকে বসে বসে একটা ভিডিও করতে হচ্ছে, কারণ ওই আমি বলেছি
প্যানেলে বসে আছে।
বসে আছে। এখন আমি যে বলেছি তাকে, আমার মধ্যে ভেতরে মাঝে মাঝে কিন্তু খুব পীড়া হতো। আমি তখন কিন্তু পরিবারের সাথে বসে আছি, কিন্তু ও বসতে পারছে না, বা ও হয়তো বাসাতেই কাজটা করছে কিন্তু এডিটিং করছে। তো এটা একটা সাফারিংস, কিন্তু তাদেরকে কিন্তু এটার মধ্যে দিয়ে যেতে হয়েছে। ওরা ফিল করেছে যে এই ভিডিওটা আমি করছি, তার মানে এই গানটা বা এই ভিডিওটা পরিবেশিত হওয়ার দরকার যে কোনো মূল্যে, সে কারণে এটা হয়েছে, নয়তো এটা হতো না।
আমি নিজেও একজন শিল্পী, তো সেই জায়গাটা থেকে আপনার কাছ থেকে একটা অপ্রিয় সত্যি কথা শুনতে চাই এবং আজকে আপনাকে এটা বলতেই হবে। আপনার হাত ধরে কোন কোন হিরো নাটকের, মানে যারা আমরা আমরা তো আসলে হিরো হিরোইনই বলি, প্রথম সলো কাজ করেছে, এটা আপনাকে আজকে বলতে হবে।
সোলো সোলো অভিনয় করা বা ধরুন যে
প্রথম আপনার হাত ধরে এসেছে সলোতে।
প্রথম, হ্যাঁ হ্যাঁ প্রথম লিড ক্যারেক্টারে কাজ করা, এই অভিনয় করাটার ইচ্ছা বা স্বপ্ন বোধহয় সব অভিনয় শিল্পীরই থাকে। সবাই চান যে আমি কবে নায়ক হব বা ইয়ে হব। এগুলো এগুলোকে আসলে এখন দেখা যায় যে সব সকল পরিচালকের মতো আমার নিজের ভিতরেও কিছু ইনসিকিউরিটি নিশ্চয়ই আছে। আমি আমিও সেটা নিয়ে ভয় পাই যে আসলে আমার প্রযোজক রাজি হবেন কিনা বা আমার পরিবেশক রাজি হবে কিনা। তো আমি আমি খুব ভাগ্যবান যে বিভিন্ন সময় আমাকে আমার প্রযোজক বা পরিবেশকরা সাপোর্ট দিয়েছে, যার মাধ্যমে আমি যখন অন্য মানুষরা তাদের নিয়ে কাজ করতে তখনও সাহস করেনি, সে সময় কাজ করার সাহসটা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, যেমন ধরুন ঢুলির কথা অনস্বীকার্য, ঢুলি এবং প্রযোজক লুসা মির্জা, তিনি আমাকে একরকম অভয় দিয়েছিলেন যে তুমি তোমার গল্পটা ঠিকঠাক মতো রেখে অভিনয় যে করতে পারবে তোমার মনে হয় তুমি তাকেই নাও।
কারা ছিলেন তারা?
তো নাটকটা ছিল আজ বাবার বিয়ে।
খুব নামকরা নাটক তো,
হ্যাঁ, খুব জনপ্রিয়, ওটার বেশ কিছু ক্লিপ বেশ ভাইরাল ছিল।
ওই সময় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল।
হ্যাঁ, এই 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 নাটকটার জন্য আমি তখন শামীম হাসান সরকারকে আমরা প্রথম আমন্ত্রণ জানাই। উনি তখন ইউটিউব ইউটিউব কন্টেন্ট বানাতেন, ওনার একটা ইউটিউব চ্যানেল ছিল ম্যাঙ্গো স্কোয়াড। ম্যাঙ্গো স্কোয়াডে সে খুব ফানিভাবে অনেক রূঢ় সত্য কথা বলতেন, যেটা আমার কাছে ভালো লাগতো। এটা সার্কাজম, সার্কাজম আমার সবসময় ভালো লাগে। তো শামীম হাসান সরকারকে নিয়ে আমরা সে নাটকটা প্রথমবার করি এবং দর্শক কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। তারপরের দ্বিতীয় আবার একটা নাটকের সময়, যখন অন্য একটা নাটকের সময় সময় হলো, তখন আমি আমার প্রযোজককে আবার বলেছিলাম যে আমি এবার আরো একজনকে আনতে চাই। তো বললেন যে কে? আমি বললাম একটা ছেলে, ও আর জে মুশফিক আর ফারহান নাম। তো উনি আবার আমাকে বললেন যে দেখো তোমার তো একটা প্রোফাইল আছে, তুমি কি এখন ঝুঁকি নিতে চাও কিনা? আমি বলেছিলাম যে আসলে এটা শুধু ঝুঁকির ব্যাপার না, যেহেতু আপনি অভয় দিয়েছেন বলেই আগের বার আমরা ভালো একটা কাজ করতে পেরেছি, তো আমার বিশ্বাস আমরা এবারও ভালো একটা কাজ করতে পারবো যদি আপনি পারমিট করেন। কারণ এন্ড অফ the day উনি অর্থায়ন না করলে তার নাটকটা হচ্ছে না। তিনি বললেন ঠিক আছে, আমার তোমার উপর ভরসা আছে। আমরা একটা গান নাটক বানালাম, শেষ দৃশ্যের পর, ওটা একটা দুটো ট্যাগ নাম ছিল, টাউট আসলাম, এটা সেটাও বেশ জনপ্রিয় হয়েছিল।
এই নাটকটা তো বেশ জনপ্রিয় নাটক ছিল, আমি নিজেও দেখেছি।
জি জি, মুশফিক আর ফারহানের সঙ্গে ওই কাজটা হয়। এর আগে ওর সাথে আমার, ও ও যেহেতু রেডিওতে কাজ করতো, আবার আমি গান করতাম, সেহেতু গানের সুবাদে বা রেডিও প্রোগ্রামের সুবাদে আমার ওর সাথে জানাশোনাটা ছিল। নাটকটা নিয়ে এই ওই কাজটা প্রথম আমরা করি আর কি। এবং ওই নাটকটাও কিন্তু মানুষ নিয়েছিল এবং সেটা তাকে কতখানি মাইলেজ দিয়েছে সেটা আমি জানি না, এটা সেই ভালো বলতে পারবে। কিন্তু আমরা একটা উদ্যোগ যে প্রথম নেয়া, যে রিস্ক নেয়া, বা আমার প্রযোজক যে তখন সেটাকে সাপোর্ট করা যে হ্যাঁ ঠিক আছে করো, এই জায়গাগুলো, এই ঘটনাগুলো তো ঘটেছে।
আমার সাইড থেকে আমি আপনাকে একজন প্রতিষ্ঠিত পরিচালক বলতে পারি, কারণ আপনি শুধু নির্মাণই করেননি, আপনি এই যে তারকাগুলোর জন্ম দিয়েছেন, শামীম হাসান সরকার, তারপর মুশফিক ফারহান বা আরো অনেকে, এই জন্য আপনাকে সাধুবাদ জানাই। শেষ একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হলো, আপনি তো আইয়ুব বাচ্চুকেও খুব পছন্দ করেন, শাফিন ভাইকেও খুব পছন্দ করেন। আপনার গাড়িতে ওঠার সৌভাগ্য আমার হয়েছে শুটিং এ যাওয়ার সময়। তো দুইজনের মধ্যে কাকে বেশি পছন্দ করেন?
আইয়ুব বাচ্চু এমন একজন কিংবদন্তি যাকে বাংলা সংস্কৃতি সম্ভবত আর কোনোদিনই উপেক্ষা করতে পারবে না, কারণ তার বিচরণটা হচ্ছে প্রায় সকল জনরায় উনি কাজ করতে পারতেন এবং তার সেই বিচরণটা ছিল। তো আমি তাকে দেখলে যেমন ইন্সপায়ার্ডও হই এবং তাকে দেখলে তেমন ভয়ও পাই যে ওরকম একটা মানে জানাশোনা মানুষ না হলে বোধহয় গান বাজনা করাই উচিত না। তারপরে আর শাফিন আহমেদ হচ্ছেন এমন একজন চরিত্র যাকে দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমি গান বাজনা করতে চাই, মানে that smartness, that appearance. হ্যাঁ, তো যার কারণ হচ্ছে যে মানে তাদের যেই আসলে জায়গা, যে স্থান, ধরুন তারা সরাসরিভাবে তাদের কোনো কন্ট্রিবিউশন আমার কাছে না থাকলেও আমার জীবনের উপরে আছে, আমার রুচির ভেতরে আছে, আমার কাজের ভেতরে তাদের কন্ট্রিবিউশন আছে। তারা না থাকলে মনে হতো হয়তো আমরা আমাদের গান বাজনা করাই হতো না। তো এরা নক্ষত্র আর কি, আকাশে যে নক্ষত্রগুলো থাকে তাদের কাউকেই তো বাদ দেওয়া যায় না, বাদ দেওয়ার ক্ষমতা আমাদের মাটিতে যারা থাকে আমাদের কারোই নেই, এরা সবাই নক্ষত্র।
দর্শকদের প্রচুর অনুরোধ আছে আপনাকে একটা প্রশ্ন করবার জন্য, আমাকে রিকোয়েস্ট করেছে। সেটা হলো, আপনি একজন এত সুদর্শন মানুষ, একজন গায়ক মানুষ, আপনি কেন বাংলা নাটকে আসছেন না? এবং আপনি প্রচুর অফার পেয়েছেন আমরা জানি, কিন্তু আপনি আমাদেরকে অন্তত বছরে পাঁচ ছয়টা প্রোডাকশনে আসতে পারতেন। আবার আমরা আপনার কাছ থেকে মাঝে মাঝে কিছুটা শুনি, আপনি আসলে নিজের মনের যে কথাগুলো সেগুলো আপনি খাতায় লিপিবদ্ধ করে ডিরেকশনেই থাকতে চান, কিন্তু আপনার মতো একজন স্মার্ট ইয়াং এনার্জেটিক হিরো আমাদের বাংলা নাটক ইন্ডাস্ট্রি চায়।
আসলে মানে যেহেতু আপনি আমার ঘনিষ্ঠ একজন ভাই, সেহেতু আপনার প্রশ্নের ভেতরে উত্তরটা আছে, আপনি already you know the answer. তারপরেও আরেকবার রিপিট করছি আপনার দর্শকদের জন্য, সেটা হলো আমার গল্প বলতে খুব ভালো লাগে। গল্প বলতে আমি যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার মনে হয় যে সেই গল্পের কোনো একটা চরিত্র ধারণ করতে আমার মনে হয় না আমি ততটা স্বাচ্ছন্দ্য বোধ করব। আমার কাছে সবসময় মনে হয় যে সবাইকে সামনে আসতে হবে কেন, কেউ কেউ তো গল্প বলতেই চায়। আমি যে কাজটা করি, পরিচালনার যে কাজটা করি বা কখনো স্ক্রিপ্ট লিখি, ক্যামেরার পেছনে থেকে যে কাজটা করি, ক্যামেরা চালাই, আমার কাছে কেন যেন মনে হয় যে এই কাজটা কাউকে না কাউকে করতে হবে এবং এই কাজটা আমারটুকু আমি খুব ভালো করে করতে চাই। অভিনয়টা অন্য কেউ করুক, সেটা হয়তো সে যে যে মানুষটা ওইটার ব্যাপারে এরকমভাবে কনফিডেন্ট সে করুক, আমি গল্পটা বলে যাই।
অর্থাৎ আপনি আপনার গল্পগুলো ক্যামেরায় ধারণ করে দর্শকদের সামনে প্রেজেন্ট করতে চান।
হ্যাঁ, আমার আমার গল্পে আমি অনেক অনেকগুলো তথ্য, অনেকগুলো মেসেজ দর্শককে দিতে চাই।
আপনার
আমি যা বলতে চাই বা যেই মেসেজগুলো দর্শককে দিতে চাই তার এক পার্সেন্টও এখনো দিতে পারিনি, কিন্তু যদি সুযোগ পাই, আল্লাহ যদি সেই তৌফিক দেন, তাহলে আমি আমার এই গল্পগুলো বলে যাব।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের জন্য আমার একটাই কথা, সেটা হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আমার খুবই ক্ষুদ্র কিছু কন্ট্রিবিউশন আছে আমার কাজে। এই কন্ট্রিবিউশনগুলো যদি আপনাদের সত্যিকার অর্থে কোথাও ভালো লাগে, এটা যদি আপনার জীবনে কোনো কন্ট্রিবিউট করতে পারে কোনো কিছুতে, তাহলে আমার কাজটা সার্থক। তাই আমি এবং আমার দলের জন্য আমি সবসময় দোয়া চাই।
এলান ভাই, কথা বলতে বলতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমার দর্শকের কাছ থেকে একটু বিদায় নেওয়া লাগবে। আপনার কাছ থেকে বিদায় নেওয়ার আগে আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম জনপ্রিয় পরিচালক ইয়ামিন ইলান। ওনার অনেক পরিচয় আছে, আপনারা জেনেছেন। প্রযোজক, পরিচালক, গায়ক, উনি নানান কথা বললেন, নানান বিষয়ে আমাদের সাথে কথা বললেন। নাটক, সিনেমা, বাচ্চু ভাই, মাইলসের শাফিন ভাই, বিভিন্ন সঙ্গীত অঙ্গনের মানুষকে নিয়ে উনি কথা বলেছেন। আমরা অন্য কোনো দিন তার সম্পর্কে আরো বিস্তারিত জানবো। আপনারা যারা ভালো নির্মাণের জন্য কাজ করতে চান ই মিউজিকের সাথে যোগাযোগ করতে পারেন, ই মিউজিকের কাছে আসবেন। আর আমাদের ইয়ামিন ইলান ভাই তো একজন অসাধারণ নির্মাতা, অসাধারণ একজন গায়ক। তার গানগুলো দেখবেন। তার ব্যান্ডের নাম হলো বিজয়রথ। আপনারা বিজয়রথে ঢুকে তার গানগুলো দেখতে পারবেন। এছাড়া তার একটি ইউটিউব চ্যানেল আছে ইয়ামিন ইলান। এখন আমরা, উনি আমাদের সাথে আজকে এসেছেন, আজকে অংশগ্রহণ করেছেন। আমি আমাদের রোমিও বক্সের তরফ থেকে তাকে একটু ফুলেল শুভেচ্ছা, আপনাকে একটু।
Thank you, thank you.